আসসালামু আলাইকুম, Solvers তোমাদেরকে স্বাগতম। গণিত ক্লাসের এর আগের ভিডিওগুলোতে আমরা অনুশীলনী ষোলো দশমিক দুই এর এক থেকে তেরো পর্যন্ত দেখেছি। এই ভিডিওতে আমরা চোদ্দ নাম্বার সৃজনশীল প্রশ্ন দেখব। তাহলে চলো শুরু করা যাক। একটি আয়তাকার ফুলের বাগানের দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার, প্রস্থ একশো মিটার। বাগানটিকে পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে তিন মিটার চওড়া দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর রাস্তা আছে। ক নম্বরে বলা হয়েছে উপরের তথ্যটি চিত্রের সাহায্যে সংক্ষিপ্ত বর্ণনা দাও। তাহলে প্রথমে একটি আয়তকার বাগান এঁকে নিতে হবে। এর দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে একশো মিটার। এর দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর একটি তিন মিটার চওড়া রাস্তা রয়েছে। তাহলে মাঝখান দিয়ে এই দুইটি হলো রাস্তা। এই রাস্তাটি হলো তিন মিটার চওড়া, দুইটি রাস্তাই তিন মিটার চওড়া। তাহলে এটা হলো ক নাম্বার। খ নাম্বারে বলা হয়েছে রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ধরি আয়তকার বাগানের দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে আমরা এ ধরে নিব, দৈর্ঘ্য A equal to one fifty metre. আয়তকার বাগানের প্রস্থ, প্রস্থকে বি ধরে নিব, B equal to one hundred metre. তারপর হচ্ছে রাস্তার প্রস্থ ইকুয়াল টু থ্রি মিটার, রাস্তার প্রস্থ হচ্ছে থ্রি মিটার। তাহলে এখন খেয়াল করো, এই রাস্তা অর্থাৎ দৈর্ঘ্য বরাবর যে রাস্তা আছে এই রাস্তার ক্ষেত্রফল কি হবে? এই রাস্তার দৈর্ঘ্য ইন্টু এই রাস্তার প্রস্থ। এই রাস্তার দৈর্ঘ্য হচ্ছে বাগানের দৈর্ঘ্যের সমান আর রাস্তার প্রস্থ হচ্ছে তিন মিটার, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার আর প্রস্থ হচ্ছে তিন মিটার। সুতরাং দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল equal to A into X. A হচ্ছে বাগানের দৈর্ঘ্য আর এক্স হচ্ছে রাস্তার প্রস্থ, অর্থাৎ বাগানের দৈর্ঘ্যই হচ্ছে রাস্তার দৈর্ঘ্য এ আর রাস্তার প্রস্থ হচ্ছে এক্স। ইকুয়াল টু এর মান হচ্ছে ওয়ান ফিফটি ইন্টু এক্স এর মান হচ্ছে three equal to four hundred fifty বর্গমিটার। এরপর প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল, প্রস্থ বরাবর রাস্তা হলো এই রাস্তাটি, এই রাস্তার দৈর্ঘ্য হলো বাগানের প্রস্থের সমান, অর্থাৎ এতটুকু অংশ হচ্ছে রাস্তার দৈর্ঘ্য, আর রাস্তার প্রস্থ সবসময় তিন মিটার। তাহলে এই রাস্তার দৈর্ঘ্য হবে বাগানের প্রস্থ ইন্টু রাস্তার প্রস্থ, অর্থাৎ ভি ইন্টু এক্স। রাস্তার ক্ষেত্রফল তাহলে হবে V into X equal to V এর মান হচ্ছে ওয়ান হান্ড্রেড ইন্টু এক্স এর মান হচ্ছে three equal to three hundred বর্গমিটার। এখন সম্পূর্ণ রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। সম্পূর্ণ রাস্তার ক্ষেত্রফলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল এবং প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল এই দুইটি যোগ করে দিলেই হবে। কিন্তু এখানে সমস্যা হলো মাঝখানের যে অংশটি থাকে এই অংশটি আমরা যখন দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল বের করেছি তখনও ছিল, এবং যখন প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল বের করেছি তখনও ছিল। অর্থাৎ যখন আমরা এভাবে হিসাব করব তখনও মাঝখানের রাস্তাটি থাকে, অর্থাৎ মাঝখানের এই অংশ থাকে। আবার যখন এভাবে হিসাব করব তখনও মাঝখানের অংশটি থাকে। অর্থাৎ এই মাঝখানের অংশটি দুইবার হিসাব করা হচ্ছে। তাহলে যদি আমরা সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল বের করতে চাই তাহলে মাঝখানের এই অংশটি বিয়োগ করতে হবে।
কারণ যখন আমরা এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল বের করব তখন দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল বের করলে বাকি থাকবে শুধু হচ্ছে এই অংশটুকু আর নিচের এই অংশটুকু, মাঝখানের অংশটুকু তখন হিসাব করা যাবে না। যেহেতু আমরা সম্পূর্ণটার ক্ষেত্রফল বের করি এই কারণে মাঝখানের এই অংশটুকু বিয়োগ করে দিতে হবে। মাঝখানের এই অংশটুকুর ক্ষেত্রফল কত হবে? মাঝখানের এই অংশটুকুর হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে থ্রি, প্রস্থ হচ্ছে থ্রি। সুতরাং সম্পূর্ণ রাস্তার ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল এটা হচ্ছে এ এক্স, আর প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল এটা হচ্ছে বি এক্স। এখান থেকে যে অংশটুকু ওভারল্যাপ হয় ওই অংশটুকু বিয়োগ করতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার বিয়োগ করতে হবে। এক্স এর মান হচ্ছে ফোর হান্ড্রেড ফিফটি, এটা আমরা এখান থেকে বের করেছি, আর বিএক্স হচ্ছে থ্রি হান্ড্রেড মাইনাস এক্স এর মান হচ্ছে three, three square equal to seven hundred fifty minus nine equal to seven hundred forty one বর্গ মিটার। এটাই অ্যান্সার। রাস্তাটি পাকা করতে পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং এবং বারো দশমিক পাঁচ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কতটি ইটের প্রয়োজন হবে? আমরা যেহেতু রাস্তার ক্ষেত্রফল বের করেছি, এখন যদি ইটের ক্ষেত্রফল বের করতে পারি তাহলে রাস্তার ক্ষেত্রফলকে ইটের ক্ষেত্রফল দিয়ে ভাগ করলেই আমরা ইটের সংখ্যা পাবো। রাস্তার ক্ষেত্রফল আমরা বর্গমিটার এককে বের করেছি, কিন্তু এখানে ইটের দৈর্ঘ্য প্রস্থ দুইটি সেন্টিমিটার এককে দেওয়া আছে, এজন্য আমরা এগুলোকে মিটার এককে নিয়ে তারপর হিসাব করব। তাহলে গ নাম্বার খ হতে পাই রাস্তার ক্ষেত্রফল equal to seven hundred forty one বর্গমিটার দেওয়া আছে।
ইটের দৈর্ঘ্য equal to twenty five centimetre equal to twenty five divided by hundred metre, একশো দিয়ে ভাগ করলে সেন্টিমিটার মিটারে পরিণত হয়, equal to zero point two five metre. তারপর ইটের প্রস্থ, ইটের প্রস্থ হচ্ছে twelve point five centimetre equal to twelve point five divided by one hundred metre equal to zero point one two five metre. সুতরাং ইটের ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ আর প্রস্থ হচ্ছে zero point one two five equal to zero point zero three one two five বর্গ মিটার। সুতরাং রাস্তা পাকা করতে প্রয়োজনীয় ইটের সংখ্যা ইকুয়াল টু রাস্তার ক্ষেত্রফল ডিভাইডেড বাই ইটের ক্ষেত্রফল। রাস্তার ক্ষেত্রফল হচ্ছে সেভেন হান্ড্রেড ফর্টি ওয়ান আর ইটের ক্ষেত্রফল হচ্ছে zero point zero three one two five এতটি ইকুয়াল টু তেইশ হাজার সাতশো বারোটি। এটাই অ্যান্সার।